আমরা সবাই চাই যে আমাদের ভিডিওতে বেশি বেশি ভিউজ আসুক, কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না। এই ভিউজ না আসার কিছু কারণ আছে, কিছু পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য 5টি পদ্ধতি আমাদেরকে অনুসরণ করতে হবে। এই 5টি পদ্ধতি যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। সে 5টি পদ্ধতি হলো: 1 থাম্বনেল, দ্বিতীয় ট্যাগ, তৃতীয় ডিসক্রিপশন, 4 নম্বরে হচ্ছে টাইটেল দেওয়া, আর 5 নম্বরে হচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো করা। যদি এই 5টি কাজ ঠিকমতো করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। সুন্দর থাম্বনেল তৈরি করতে হবে। থাম্বনেল হচ্ছে ভিডিওর মূল একটি বিষয়। যদি থাম্বনেল ভালো হয় তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। যখন আপনার ভিডিওটি মানুষের সামনে ইউটিউব সাজেস্ট করবে তখন থাম্বনেল ভালো হলে মানুষ ক্লিক করবে। থাম্বনেল যদি ভালো না হয় তাহলে মানুষ আপনার ভিডিওতে ক্লিক করবে না। মূল আকর্ষণীয় হচ্ছে থাম্বনেল। মানুষ থাম্বনেল দেখেই ভিডিওতে ক্লিক করে এবং ভিডিও দেখা শুরু করে। দ্বিতীয়ত হচ্ছে টাইটেল। মানুষ টাইটেল দেখেই বোঝে যে আপনি ভিডিওতে কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন বা কোন ধরনের ভিডিও। যদি টাইটেলটা ঠিকমতো দিতে পারেন তাতেও আপনার ভিডিওতে ভিউজ সংখ্যা অনেক এমনি বেড়ে যাবে। 3 নম্বর হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনে আপনার ভিডিও সম্পর্কে একটু লিখবেন, লেখার পরে ডিসক্রিপশনে সুন্দর সুন্দর ট্যাগ ব্যবহার করবেন, আপনার যে ভিডিও ওই ভিডিও রিলেটেড ট্যাগ ব্যবহার করবেন এবং সুন্দর করে ডিসক্রিপশনটা লিখবেন। ওর ভিতরে আপনি আপনার কিছু ওয়েবসাইট লিঙ্ক টিঙ্ক দিলেন, এর কারণে ইউটিউব আপনার ভিডিওটা একটু র্যাঙ্ক বাড়িয়ে দেবে। তারপরে আছে ভিডিও কোয়ালিটি। যদি ভিডিও কোয়ালিটি ভালো হয় তাহলে মানুষ আপনার ভিডিওটি পুরো দেখবে। ভিডিও কোয়ালিটি ভালো না হলে মানুষ ভিডিও দেখবে না। ভিডিও কোয়ালিটিটা এই জন্য ভালো করতে হবে। ভিডিও কোয়ালিটি ভালো হলে এঙ্গেজমেন্ট বেশি হয়, আর এঙ্গেজমেন্ট বেশি হলে ভিউ বেশি আসে। এঙ্গেজমেন্ট হচ্ছে কি, ধরেন আপনার 5 মিনিটের একটি ভিডিও কেউ যদি 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড দেখে ভিডিও থেকে বের হয়ে যায়, তার মানে ভিডিওটি ভালো হয়নি, এঙ্গেজমেন্ট কম হবে। আপনার ভিডিওতে 5 মিনিটের ভিডিও যদি 3 মিনিট, 3.5 মিনিট, 4 মিনিট দেখে, তার মানে ভিডিওটি ভালো হয়েছে, মানুষ দেখছে, তখন ইউটিউব এটা আরও মানুষের সামনে তুলে ধরবে। আর যদি 10 সেকেন্ড, 15 সেকেন্ড দেখে বের হয়ে যায় তাহলে ইউটিউব এটা বেশি মানুষের সামনে তুলে ধরবে না। এর জন্য ভিডিও কোয়ালিটিটা ঠিক করতে হবে এবং ভিডিওর যে টপিক আপনি টাইটেল দিয়েছেন, থাম্বনেল দিয়েছেন, ভিডিওর মধ্যেও সেই টপিক নিয়ে আলোচনা করতে হবে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। যদি আপনি ভিডিও কোয়ালিটি ঠিক রাখেন অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর সবথেকে মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে থাম্বনেল সুন্দর করে বানাতে হবে।
আমি দেখছি অনেকের ভিডিওই ভিতরে সেরকম একটা ভালো না, থাম্বনেল সুন্দর হওয়ার কারণে তার ভিডিওতে ভিউজ বেশি আসতেছে। এবং থাম্বনেলের পাশাপাশি আরেকটা কাজ করতে হবে, আপনি ধরেন 5 মিনিটে একটা ভিডিও বানিয়েছেন, এই 5 মিনিটের ভিডিওর প্রথম 50 সেকেন্ড অনেক আকর্ষণীয় রাখতে হবে, যা মানুষ দেখে একটা আনন্দ ফিল করে এবং সে পুরো ভিডিওটা দেখার একটা মনোবল নিয়ে আপনার ভিডিওটি দেখা শুরু করে। তাহলে দেখবেন যদি আপনার ভিডিও এঙ্গেজমেন্ট বাড়ে তাহলে ভিউ অবশ্যই বাড়বে। আজকের ভিডিও এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।